ভালোবাসা হয় আর সব নতুন সম্পর্ক হবে এখন থেকে। আমি তোমার ভাই ভাই কয়ে ডাকবো, ভাবিক ভাবি কয়ে ডাকবো। তুমি যদি চাও তাহলে আমার আব্বাক আব্বু কওয়ার প্রস্তুতি তুমি এখন থেকেই নিতে পারো, আমি কিছু মনে করব না।
ওরে বাপরে, চাল নাই ডাল নাই দেওয়াম ভাতে, আমি যেন তার ঘরের বউ হয়ে গেছি।
দাদা যান, কিছুই তো হচ্ছে না। এতবার শেখানোর পরেও তুমি হাতটাই ঠিক মতো ঘুরে বের পারতেছো না, তাহলে লেখা হবে কেমন করে?
হ্যাঁ রে ভাই, হাতটা ধইরে আসে।
স্যার ঠিকই কইছিল, তোমার এই যে বুড়ে পাকা হাতে লেখা ওঠানো খুব কঠিন, একেবারে অসম্ভব।
আর একটু কঠিন হয়েছে বটে, তবে এই কথা তুই বাড়ির কারোর সামনে কবি নেই, বুঝছিস? এই স্যারের কথা দেখছিস না, আমার লেখাপড়া নিয়ে সবাই খুব হিংসায় মরে যাচ্ছে।
রাহুল শাহ, খাবিস দা, মা ডাকতেছে দেখ।
না, মিয়া ভাই যাবে না, আমাকে লেখা শেখাচ্ছে।
আমি তোমাকে লেখা শিখাচ্ছি, এই তুই যা খায় নে। দাদা জান, এটা তুমি কি শুরু করেছ কত?
কি শুরু করেছি
তুমি এরকম ভিলেনি করতেছ কিসের জন্য?
আমি এবার? কই ভিলেনি করলাম? কি কইস বড় ভাই?
দেখো দাদাজান, ন্যাকামি করো না, কেউ না জানলেও কিন্তু আমি সব জানি।
কি জানিস বড় ভাই? আমার তো গোপন করার মতো কিছু নাই। হ্যাঁ, আমি যে স্কুলে ভর্তি হয়েছি এটা তো সকলেই জানে।
এই বুড়ে বয়সে কিসের জন্য তুমি স্কুলে ভর্তি হয়েছাও কেউ না জানলে কিন্তু আমি জানি দাদাজান।
তুই কি জানিস সেটা আমার জানার কোনো দরকার নেই। এই খামাখে এসে আমার লেখাপড়ায় তুই ডিস্টার্ব দিছু।
ডিস্টার্ব তো তুমি করতে চাও দাদাজান, তুমি আমাকে ডিস্টার্ব করতে চাও, আমার টুনটুনিকেও ডিস্টার্ব করতে চাও।
টুনটুনি তো কইছে যে আমি তাকে ডিস্টার্ব দিছি।
হ্যাঁ, মনে করো কইছে আমার কাছে আসে।
আমি মনে করলাম না, টুনটুনি আইসে যদি কয় তাহলে আমি বিশ্বাস করব। এখন তোর কথা আমি বিশ্বাস করলাম না রে বড় ভাই।
দেখো দাদাজান, ভালো হচ্ছে না কিন্তু আমি তোমাকে করছি। আমি কিন্তু তোমার এই অপকর্মের কথা আব্বা, ছোট আব্বা সকলের কাছে কয়া দেবনি।
যা কয়ে দে, তোর বাপটা স্যার আমার কি করতে পারে আমি দেখবো। যা, আমি এখন লেখাপড়া করতেছি, আমার ডিস্টার্ব করবি না, যা।
দাদাজান, তুমি সবকিছু জানেও কিসের জন্য আমার সাথে শত্রুতা করতেছ কত? তুমি তো জানো তাই না আমি টুনটুনি ভালোবাসি।
টুনটুনিকে আমিও ভালোবাসি।
সি সি দাদাজান, তোমার চরিত্র এত খারাপ হয়ে গেছে।
ফালতু কথা কইস নে বড় ভাই। হ্যাঁ, তুই টুনটুনিক ভালোবাসস তাতে তোর চরিত্র খারাপ হয় না, আর আমি টুনটুনিক ভালোবাসলে আমার চরিত্র খারাপ হয়ে গেল। শোনেক বড় ভাই, তোকে একটা গোপন কথা কই, তুই আর টুনটুনিক ডিস্টার্ব করিস নে, সে কিন্তু আমার কাছে নালিশ দিয়েছে।
তুমি কি করলে দাদাজান? টুনটুনি তোমার কাছে নালিশ দিছে, এই কথা কিন্তু প্রমাণ করে দেওয়া লাগবে দাদাজান, একটা সলিড প্রমাণ করা লাগবে কিন্তু।
ঠিক আছে, প্রমাণ করে দেবো, টুনটুনির সামনে খাড়া কইলেই প্রমাণ হয়ে যাবে। এখন যা তো ভাই, আমার ডিস্টার্ব করবি নে, ঠিক মতো লেখাপড়া না করলি স্যার রাগ করবি। যা। জিতে গেলি, চকলিয়ে গেলি। হ্যাঁ।
মাথা নষ্ট হয়ে গেছে? ভাইজান যদি জানে যে আমি ক্লাসে যাইনি, কি হবে ধারণা আছে? এমনি সে আমার সাথে করে কলেজে পৌঁছে দিবা চাইছিল, ভাবি রক্ষা করিছে। তুমি নাকি তাক ভাইজান কয়ে ডাকো?
তো ঠিকই তো কইছি তাই না? তোমার ভাইজান তো সম্পর্কে আমারও ভাইজান হচ্ছে তাই না?
তাই নাকি? তা সম্পর্কটা কিভাবে বদল হলো শুনি? আমরা তোমার আব্বা ভাইজান কয়ে ডাকি, সেই হিসেবে আমাকে তোমার ফুপু কয়ে ডাকা উচিত।
পুরনো সবকিছু বাদ, ভালোবাসা হয় আর সব নতুন সম্পর্ক হবে এখন থেকে। আমি তোমার ভাই ভাই কয়ে ডাকবো, ভাবিক ভাবি কয়ে ডাকবো। তুমি যদি চাও তাহলে আমার আব্বাক আব্বু কওয়ার প্রস্তুতি তুমি এখন থেকেই নিতে পারো, আমি কিছু মনে করবো না।
ওরে বাপরে, চাল নাই ডাল নাই দেওয়াম ভাতে, আমি যেন তার ঘরের বউ হয়ে গেছি। আমাকে এখন যাইতে হবে, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
এ তুমি কি করছো টুনটুনি? তোমাকে এখন যাবে দিব? তোমাকে তো আসল কথাখানি কওয়া হয় নাই। দাদাজান চরম একখান ফাউল কথা কইছে, শোনার পর থেকে টেনশন আমার সারা রাত ঘুম হয় না টুনটুনি।
তোমার দাদাজান কি কইছে খালি সেটুকু বলো, ভূমিকা বাদ।
ঠিক আছে, ভূমিকা বাদ দিচ্ছি, দাদাজান যেটুকু কইছে আমি সেটুকুই করছি। গতকালকে সন্ধ্যাবেলা যখন পরিবার বসেছে তখন আমি গিয়ে যখন রুমে ঢুকেছি, আমি তাকে কইছি তুমি কিসের জন্য স্কুলে যাও, তখন আমার সাথে তার ঝগড়া বাইতে গেছে বুঝছো। আমি তাকে কইলাম আমি তোমাকে ভালোবাসি, সে তোমার কিসের জন্য ডিস্টার্ব করতেছে। সে কি কয় জানো? সে কয় সেও বলে তোমাকে ভালোবাসে, আমি তাকে কিসের জন্য ডিস্টার্ব করতেছি। কথাটা তো শুনে আমার একদম হার্ট ফেল হয়ে যাবার অবস্থা টুনটুনি।
তোমার জরুরি কথা শেষ হয়েছে?
না না টুনটুনি, আসল কথাটাই কওয়া হয় নাই। দাদাজান আরো কি মিথ্যা কথা কয় জানো? সে কয় কি তুমি নাকি তার কাছে নালিশ দিছাও যে আমি তোমাকে ডিস্টার্ব করি।
কথাটা তো সত্যি, আমি তো তার কাছে কইছি। এ কথা শুনে আবার হাত ফেল করো না। আমাকে এখন যাওয়া লাগবে, চল এক বেলি।